বন্ধুরা, অনেক দিন পরে আজকে বাজারে গিয়ে অনেক কিছু বাজার করেছি। চলো একে একে দেখাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে দেখো, স্কিপ করো না, তাহলে আমি কি বাজার করেছি তোমরা দেখতে বা বুঝতে পারবে না, ঠিক আছে? তো এখানে চপ্পল আছে, কিছু মনে করো না, চপ্পল দেখাচ্ছি বলে কেউ প্রথমে আমি সরি, আমার জন্য এখানে চপ্পল নিতে হলো, নেই। এই যে এই কালার, ঠিক আছে, প্লেন চপ্পলই নিলাম, কেননা আমি প্লেনই বেশি পরি। এই যে দেখতে পাচ্ছ হয়েছে। তো এখানে আছে এক ডজন কলা, ঠিক আছে। আমার এসে খুব কষ্ট হয়েছে, এখানে আসা আমার দুদিন হলো, আর হাট পড়েছে আজকে। তো এখানে বুধবারে হাট হয়। এক ডজন কলা আমার এক সপ্তাহ চলে যাবে। তোমাদের দাদা ভাই খুব একটা খায় না কলা, মাঝে মাঝে খায় এক আধটা। এখানে আছে আদা, তাও 700 মতো আদা আছে, ঠিক আছে। আমাদের অনেক দিন চলে যাবে দুই টোনাটুনি, ঠিক আছে। আর এইটা কি জিনিস লাস্টে দেখাচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা, ঢেলে ফেললাম। হ্যাঁ, তোমার দিকে গেছে, একটু এদিকে দাও। তো এখানে অনেক কিছু আছে, ঠিক আছে, আমি শুধু বলি কি কি আছে। অনেকগুলো লেবু নিয়েছি, কেননা আমার এই যে মধ্যপ্রদেশটা বাড়িতে গিয়ে প্রচুর পরিমাণে খেয়েছি, চিন্তা করিনি, ঠিক আছে, আগে আগে যাচ্ছে। এমনি মোটা, আমি রোগা নই, তার মানে একটা মানানসই আছে, ঠিক আছে, অতিরিক্ত হয়ে গেছে। আর এখানে রয়েছে গাজর, আর এই যে বিটরুট আছে, এটা আমার লাগবে, আমার রক্ত শর্ট, যার জন্য মাঝে মাঝে আমি ফুলে যাই। আর এখানে আছে কতটুকু পেঁয়াজটা, এটা 2 কিলো পেঁয়াজ রয়েছে, ঠিক আছে। আর আলু রয়েছে, আর কি বলবো, আর কি আছে, আর কিছু সবজি নিইনি। সবজি সেরকম আমার পছন্দ হয় না, আর যেগুলো পছন্দ হয় সত্যি কথা বলতে মানে মন চায় না। চলো এইটা এবার দেখা আকর্ষণীয় জিনিস, মাছ। ওখানে মাছ এত বাজেভাবে কেটে দেয়, আমি আজকে বাড়িতে কাটবো এটাকে, ঠিক আছে। চলো দেখাই একটু ইয়েতে, চলো বেশি নেই। দেখো ট্যান ট্যান মাথা বেরিয়ে গেছে। এটা হচ্ছে কি রুই, দেশি রুই নাকি না চালান, নদীর রুই, ঠিক আছে।
নদীর।
এখানকার কি নদী আমি জানি না। এই হচ্ছে 1 কেজির ওপরে মাছ আছে, ঠিক আছে। তো এটাকে এখন আমি পিস পিস করব, তারপরে এটাকে আমাকে রান্না করতে হবে। চলো বন্ধুরা, এখন আর বেশি লেট করবো না, রান্না করতে হবে। ভিডিওটা যারা যারা ওয়াচিং করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.